সালামু আলাইকুম। এই সেই বর্তমান সময়ের সবচেয়ে সেরা আম, থাই কাটিমন আম। আমাদের সবগুলো আম ফুড প্যাকিং করা, একবার নিরাপদ আম, বাচ্চা থেকে বুড়ো বয়স সবাই নিরাপদে খেতে পারবে। আমগুলো কোনো রকম কীটনাশক স্প্রে করা নাই। এই আমগুলো হচ্ছে পাকা আম আমি পেয়েছি। তো এই প্যাকেটটা আবার করে দেওয়া উচিত, তাই না? এখানে 12 বিঘার প্রজেক্ট, এখানে পুরাটা হচ্ছে কাটিমন বাগান, সবগুলো কাটিমন আম, এগুলো সবগুলো ফুড প্যাকিং করা আছে। আর এই বাগান থেকে সরাসরি আমাদের নিজস্ব বাগান থেকে আমরা সারা দেশে আমগুলো ডেলিভারি করছি। ঠিক আমাদের অর্ডার অনুযায়ী আমরা এগুলো ডেলিভারি করছি। আর আমাদের প্যাকেজগুলো হচ্ছে 6 কেজি, 12 কেজি, 20 কেজি, 25 কেজি। এই বাগান থেকে সবগুলো আম আগামী এক মাস আমরা এই বাগান থেকে সবগুলো আম ডেলিভারি করবো। হ্যাঁ, পুরোটা হচ্ছে কাটিমন বাগান, এখানে অন্য কোনো আম নাই, সবগুলো কাটিমন। এটা হচ্ছে গাছ পাকা আম, এগুলো পেয়েছি আমরা। এদিকে আসো। এই বাগানটা আমাদের নতুন বাগান। হ্যাঁ, এই বাগান নতুন বাগান, এই জন্য গাছগুলো একটু ছোট। তো ছোট হওয়ার ক্ষেত্রে আম, তারপরে পর্যাপ্ত পরিমাণ আম আছে। আমগুলো ভিতরের অবস্থা কি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু কাঁচা আম, এটা পাকা আম না। অনেকে ভেবে থাকবেন যে এই আমগুলো পেকে আছে, আসলে পেকে না, এটা কাঁচা আম। এই ব্যাগিং করার কারণে কালারটা এরকম হয়ে গেছে, কারণ এটা ওয়াটারপ্রুফ, আলো বাতাস পোকামাকড় সব কিছু থেকে নিরাপদ। এই যে ছোট্ট একটা গাছ, এখানে মিনিমাম 50টা আম আছে এখানে, তাই না? 50টা আম মানে 50টা, 4 15 60, 10 কেজির মতো। আম পাড়ার সময় ভিডিও করবো। গাছটা কই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যাঁ, এতে এতগুলো আম প্যাকেট করা নাই।